সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে এই অনুষ্ঠানটা আপনারা যেভাবে দেখলেন এবং আপনাদের জ্ঞানের ধারাবাহিকতায় প্রশ্ন আমার পক্ষ থেকে, আপনারা এই ছোট ছোট মাসুম মাসুম ফেরেশতাদের কাছ থেকে আপনারা যে শিক্ষার কথাগুলো শুনলেন, আমি আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং অন্তরের অন্তর থেকে বলছি, আপনারা এখনও যে যেখানে রয়েছেন আপনারা কিন্তু অনেকেই আপনাদের প্রশ্ন করতে পারেন যে এই যে কথাগুলো কোরআন থেকে হাদিস থেকে এত সুন্দর করে আপনাদের জানালেন, আপনারা কি একটু লজ্জা কেউ পাইছেন? আপনারা একটু বলবেন, আপনারা কি যারা এটা জানেন না তারা কিন্তু একটু লজ্জাবোধ করছেন মনে মনে যে আমরা কি করলাম। এটা কোনো আফসোসের বিষয় না, কেননা আল্লাহ রব্বিল আলামিন সবাইকেই শিক্ষার একটা সময় দিয়ে থাকেন। আপনাদেরও সেই সময়টা এখনো আছে যারা এখনো জীবিত রয়েছেন। সবচাইতে বড় নিয়ামত আল্লাহর তরফ থেকে আমরা পেয়েছি, যার শরীরের সুস্থতা রয়েছে তিনি সমস্ত কিছু করতে পারেন ইনশাআল্লাহ। কি পারেন কিনা ভাই? যার শরীর অসুস্থ রয়েছে তারা কিন্তু অসম্ভব কোনো কিছুই তারা করতে আর পারে না। আমি আপনাদের কাছে বিশেষ আহ্বান করতে চাচ্ছি, আপনাদের শরীরটি সুস্থ থাকাকালীন আপনারা এখনো সময় আছে, যেমন আমাদের জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো ব্যক্তি কোরআন শিক্ষা করবার সময় মৃত্যুবরণ করেন। এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি। এখানে আমার সম্মানিত হুজুর এখানে উপস্থিত রয়েছেন। এই কোরআন শিক্ষা ক্ষেত্রে যদি কেউ মৃত্যুবরণ করেন, আল্লাহর তরফ থেকে তার জন্য একটি স্পেশাল জান্নাতের ব্যবস্থা করা হয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য সবাই আমরা শিক্ষা করব। আর সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানের বিশেষ করে নয়া মাদারগঞ্জ ক্যাডেট মাদ্রাসার প্রোপাইটার মোহাম্মদ রাজু রাজু মিয়া, আজকে এই মাদ্রাসায় যিনি পরিচালক দীর্ঘদিন থেকে তিন বছর ধরে আমি শুনেছি তিনি এখানকার পরিচালক হিসেবে রয়েছেন এবং এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে তিনি ট্যাকেল করছেন এবং আপনাদের মাঝে এত সুন্দর করে সেজে গুজে কথার ভাঁজে ভাঁজে আপনাদের মাঝে প্রচার করছেন। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের শিক্ষার প্রয়োজন আছে, এই শিক্ষায় শিক্ষিত হতে চাই এবং দিন প্রতিষ্ঠা করবার জন্য পবিত্র কোরআনকে আমাদের বুকে আগলিয়ে রাখতে চাই। আজকে সমস্ত কথার শেষে আমি বলতে চাচ্ছি, আজকের এই প্রধান শিক্ষককে আপনাদের মাঝে আমি দুই তিন মিনিট কথা বলবার জন্য তাকে সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।